আসসালামু আলাইকুম। Medical admission test প্রতি বছর Chemistry থেকে পঁচিশটা করে এমসিকিউ আসে এবং আমাদের এই Chemistry সাবজেক্টটা খুব কঠিন লাগে অনেক সময়। এটার কারণ হচ্ছে আমরা হাজির স্যারের বইটা আমরা লাইন বাই লাইন পড়ি না। তো আমি এই ভিডিওগুলোতে যে কাজটা করবো, তোমাদের প্রতিদিন একটা করে টপিক চুজ করবো। যেমন আজকের টপিক হচ্ছে টু পয়েন্ট থ্রি। তো এই টপিকের যত কিছু আছে, ফার্স্টে তোমার হচ্ছে আমার যে নোট আছে, এই নোট করা আছে, সেখান থেকে নোট থেকে পড়াই দিব। সেকেন্ড কাজ হচ্ছে তোমাকে যে বই, তোমাদের যে হাজির স্যারের বই সেটা দাগানো আছে, সেই দাগানো লাইন দেখাই দিব এবং লাস্টে কিছু এমসিকিউ সলভ করবো, যেন তোমার এই পুরো টপিকটা তোমার জন্য একদম পানির মতো সহজ হয়ে যায়। তো চলো আজকে আমরা শুরু করি আমাদের পড়াটা। তো দেখো আজকে আমাদের খুব ছোট্ট একটা টপিক, সেটা হচ্ছে টু পয়েন্ট থ্রি কোয়ান্টাম উপশক্তি স্তর বা অরবিটালের শক্তিক্রম ও আকৃতি। এখন দেখো ফার্স্টে তোমাকে জানতে হবে এসপিডিএফটা কি জিনিস। তুমি শিখছো এই যে এল এর মান যখন তোমার জিরো, এল এর মান জিরো হলে তোমার এস, এল এর মান তোমার যখন ওয়ান তখন হচ্ছে পি, এল এর মান যখন টু তখন হচ্ছে ডি, এল এর মান যখন থ্রি তখন হচ্ছে এফ, মানে zero one two three S P D F এরকম। সো এটা হচ্ছে তোমার এল এর মান, এটা তো তুমি বুঝতে পারছো। এখন তোমাকে জিজ্ঞেস করবে কি বলো এটার আকৃতি কেমন। যেমন দেখো এস, এস হচ্ছে তোমার গোলাকার, ঠিক আছে, এস হচ্ছে তোমার এরকম গোলাকার আকৃতি। এরপর দেখো পি, পিটা হচ্ছে তোমার ডাম্বেল, মানে তোমার মনে করো এরকম একটা ডাম্বেল টাইপ, ঠিক আছে। তারপরে তোমার কিরকম ডি, ডিটা কি তখন ডবল ডাম্বেল, ঠিক আছে, ডবল ডাম্বেল টাইপ। সো এটা মনে করো তোমার একটা ডাম্বেল, এটা মনে করো তোমার ডবল ডাম্বেল। সো এরকম তোমার হচ্ছে আকৃতি। আচ্ছা এরপরে দেখো এইটুকু খুব সহজ একটা টপিক, এটা আশা করি কেউ ভুল করবা না বা সবাই পারো। এরপরে দেখো এইখান থেকে তোমার জানতে হবে, এইখান থেকে একবার কোশ্চেন আসছে যে এটা তোমার মেডিকেল একটা কোশ্চেন আসছে অনেক আগে, ঠিক আছে, সিম্পল একটা কোশ্চেন। দেখো তোমাকে এখানে কনফিউজড হওয়া যাবে না যে কখন তুমি এন ইউজ করবা কখন তুমি এল ইউজ করবা। দেখো যখনই তোমার প্রধান শক্তি স্তরের কথা বলে দিচ্ছে তখন কিন্তু তুমি এন ইউজ করবা, যখন তোমার উপশক্তি স্তরের কথা বলে দিবে তখন তুমি এল ইউজ করবে, তখন আর এন ইউজ করা যাবে না। ওকে, এটুকু আশা করি ক্লিয়ার হয়েছে। দেখো তোমার যখন বলবে যে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা মানে কি হবে, তোমার সবসময় দুই দিয়ে গুণ হয়, দেখছো না? এখন দেখো অরবিটাল সংখ্যা মনে করো তোমাকে বলে দিচ্ছে অরবিটাল সংখ্যা তোমার এন স্কোয়ার আর ইলেকট্রন সংখ্যা তোমার টু এন স্কোয়ার। ওকে, দেখো উপশক্তি স্তরের ক্ষেত্রেও সেম, তোমার অরবিটাল সংখ্যা বললে টু এল প্লাস ওয়ান, ঠিক আছে। যেমন তোমাকে একটা এক্সাম্পল দিই, মনে করো তোমার পি উপশক্তি স্তরে মোট অরবিটাল সংখ্যা কতটি, এটা তোমাকে কোশ্চেন করলো। এখন পি এর ক্ষেত্রে তোমার এল এর মান কত, ঠিক আছে, পি এর ক্ষেত্রে এল এর মান কত বলো, পি এর ক্ষেত্রে হচ্ছে তোমার এল এর মান ওয়ান। তাহলে দেখো এখানে তুমি বসাও two into one plus one মানে তিন। সুতরাং তোমাকে যদি জিজ্ঞেস করে যে পি উপশক্তি স্তরে মোট অরবিটাল সংখ্যা কতটি, তিনটি। তোমাকে যদি বলে পি উপশক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা কতটি, তখন তুমি এটাকে দুই দিয়ে গুণ দিয়ে দিবা, মানে তখন ছয় হয়ে যাবে। বুঝতে পারছো? খুব সিম্পল বিষয় এটা। সো তোমাকে জাস্ট এখান থেকে ইকুয়েশনটা মনে রাখতে হবে যে তোমাকে যখনই বললো যে অরবিটাল সংখ্যা, তখন তুমি কি দিলা এন স্কোয়ার। যখন তোমার ইলেকট্রন সংখ্যা টু এন স্কোয়ার, কখন প্রধান শক্তি স্তর। যখন উপশক্তি স্তরে চলে যাচ্ছে তখন তোমার অরবিটাল সংখ্যা টু এল প্লাস ওয়ান আর মোট ইলেকট্রন সংখ্যা two two into two l plus one, okay, দুই দিয়ে গুণ হয়ে যাবে। এইটুকু খুব সহজ। এরপরে দেখো এই যে যে কোশ্চেনটা তোমাকে করালাম যে পি উপশক্তি স্তরে মোট মোট কতটি অরবিটাল আছে। দেখো পি উপশক্তি স্তর মানে এখানে তোমার ওয়ান, তাই না? এখানে হচ্ছে পি এর মান হচ্ছে মানে এল এর মান এখানে ওয়ান, তাহলে এখানে বসায় দাও, এই যে বসায় দিয়েছি মনে করো two into one plus one মানে থ্রি। এখানে হচ্ছে অরবিটাল বলছে, তাই না? অরবিটাল মানে কিন্তু তোমার দুই দিয়ে গুণ হবে না। তোমাকে যখন ইলেকট্রন যদি বলতো ইলেকট্রন সংখ্যা কতটি, দেখো ভালো করে দেখো মোট ইলেকট্রন সংখ্যা কতটি, তখন তুমি দুই দিয়ে গুণ দিতা, বুঝতে পারছো? এরপরে দেখো এই কোশ্চেনটা আমরা সলভ করি। এই কোশ্চেনটা সলভ করলে আমাদের মোটামুটি একটা বেসিক আইডিয়া আসবে, কারণ এরকম টাইপ কোশ্চেন আসে। দেখো কোন অরবিটালের শক্তি সবচেয়ে বেশি, এটা তুমি কিভাবে বের করবা, খুবই সহজ বিষয়। দেখো তোমার প্রথমে চারটা অপশন দেওয়া আছে না, তুমি সবসময় এন প্লাস এল এর মান বের করবা। যখনই তোমার শক্তি স্তর বেশি না কম, মানে কার শক্তি বেশি কম বলবে, তখন তুমি এন প্লাস এল এর মান বের বের করবা। কিভাবে দেখো এখানে আমরা বের করছি, তুমি আগে এখানে লিখে নাও, মনে করো যে এখানে লেখো যে জিরো ওয়ান টু থ্রি, এটা তোমার S P D F, okay. দেখো তোমার ফোর এস, ফোর এস মানে কি, দেখো ফোর মানে হচ্ছে ফোর আর এস এর মান এখানে এই যে জিরো মানে চার, ওকে। তারপরে দেখো থ্রি পি মানে হচ্ছে থ্রি আর এখানে পি এর মান হচ্ছে ওয়ান, আচ্ছা ঠিক আছে এটাও চার। এরপরে দেখো থ্রি ডি মানে থ্রি আর এখানে ডি এর মান হচ্ছে দুই, মানে এই যে দুই হয়ে গেছে মানে পাঁচ। এরপরে দেখো ফোর এফ মানে ফোর প্লাস এফ এর মান এখানে থ্রি, থ্রি হয়ে গেল মানে সাত। এখন দেখো তুমি সিম্পলি বলতে পারতেছো যে যেহেতু এখানে সাত সবচেয়ে বড় মান, সুতরাং এটা শক্তি সবচেয়ে বেশি, এইটুকু তো আশা করি ক্লিয়ার, এই যেটা অ্যান্সার তুমি পেয়ে গেছো। কিন্তু আমি তোমাকে বললাম যে ঠিক আছে তুমি তো এইটুকু বেসিক অ্যান্সার পারছো, কিন্তু তোমার যদি এরকম আমি কোশ্চেন করি বলো তো ফোর এস আর থ্রি পি এই দুটার মধ্যে কার শক্তি বেশি, তখন তুমি কি করবা? দেখো দুটার মানে কিন্তু চার আসতেছে, তখন তোমাকে যদি আমি কোশ্চেন করি যে বলো তো ফোর এস আর থ্রি পির মধ্যে কার শক্তি বেশি, তখন তুমি কিভাবে বের করবা? দেখো এই একটা কথা দিয়ে তুমি মনে রাখতে পারবা, এন এর মান কম মানে শক্তি কম। এই দুটার মধ্যে দেখো দুইটারই যোগফল তোমার চার আসছে, তাই না? এখন তুমি কিছু ডিসাইড করতে পারতেছো না, তাহলে দেখো দুটার মধ্যে এন এর মান, এটার এন এর মান চার, এটার এন এর মান তিন, তাহলে এইটা যেহেতু এন এর মান কম তাহলে এটা শক্তি কম, এই যে দেখো তাহলে এইটা তোমার ক্রম চলে আসবে, বুঝছো? এই বেসিক কোশ্চেনটা তোমার পারতে হবে, কারণ ম্যাক্সিমাম টাইমে তুমি এইটা পারো কিন্তু এইটা দিলে আর পারো না, সুতরাং এটা আশা করি পারবা এখন। আচ্ছা আমরা পরের কোশ্চেনে চলে যাই। দেখো পরের কোশ্চেন বলতে আমাদের অরবিট অরবিটালের মধ্যে পার্থক্য দেওয়া আছে। এখান থেকে তোমার জাস্ট মানে সিম্পল সিম্পল কয়েকটা এমসিকিউ পারা লাগবে যেগুলো বারবার আসে, রিপিটেড হয়। দেখো অরবিট আর অরবিটাল, দেখো অরবিটাল ছোট সংখ্যা, অরবিটাল বড় সংখ্যা, অরবিটের চারটা ওয়ার্ড মানে দুই মনে রাখবা, দুই মানে কি দেখো এই যে টু ডি, এটা আমাদের ভুল হয়, টু ডি। এটা কে দিছে? বিজ্ঞানী বোর দিছে, বোরেও দুইটা ওয়ার্ড, টু ডি মানে দ্বিমাত্রিক বৃত্তাকার। ওকে, এই যে দ্বিমাত্রিক বৃত্তাকার, মনে করো খাতার উপরে যে বৃত্ত আঁকলাম এটাই। আচ্ছা, এটা হাইজেনবার্গের নীতিকে সমর্থন করে না বিরুদ্ধ? এই কোশ্চেনটা খুব আসে যে অরবিট এটা কি হাইজেনবার্গের নীতি নীতিকে মেনে চলে না নীতি বিরুদ্ধ? সুতরাং মনে রাখবা অরবিট মেনে চলে না, এটা বিরুদ্ধ। আচ্ছা, অরবিট সমূহ বৃত্তাকার, এটা তুমি জানলাই যে দ্বিমাত্রিক মেলো বৃত্তাকার এরকম। আচ্ছা, অরবিটালের ক্ষেত্রে তুমি কি মনে রাখবা, দেখো অরবিট তোমার ছিল এন, তুমি এতক্ষণ যে এন বের করছো না সেটা হচ্ছে তোমার অরবিট, আর অরবিটালের ক্ষেত্রে তুমি এসপিডিএফ বের করবা। ওকে, আচ্ছা, এরপরে দেখো এটা হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা রিলেটেড, এবং এখানে হচ্ছে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট একটা ওই এরিয়া আছে ওইটা রিলেটেড, আমি বইয়ে দেখা দিচ্ছি, বাট এইটুকু তোমাকে জাস্ট মনে রাখতে হবে। বোর, দ্বিমাত্রিক বৃত্তাকার, হাইজেনবার্গের নীতি বিরুদ্ধ, আর অরবিট সহ বৃত্তাকার। এখানে কোয়ান্টাম বলবিদ্যা ninety to ninety five percent R এসপিডিএফ। তুমি যদি এইটুকু মনে রাখতে পারো তাহলে এখান থেকে এমসিকিউ ক্লিয়ার। আসো আমরা পরেরটা যাই, দেখাচ্ছি এগুলো। বইয়ে দেখো three point two point three, এখানে তেমন প্রথম পেজে তেমন কিছু নেই। এই পেজে দেখো এটি এস এর আকার কেমন, গোলাকার, স্ফেরিক্যাল, ঠিক আছে। তারপরে দেখো এখানে দেওয়া আছে যে পি এর আকার কেমন, ডাম্বেল, ঠিক আছে, ডাম্বেলের নাই বা ডাম্বেল লেখা আছে। আচ্ছা, ডি এর আকার কেমন, তোমার ডবল ডাম্বেল। ওকে, এখানে দুইটি নোডাল প্লেন আছে, এটা আমরা শিখবো একটু পরে, নোডাল প্লেন কিভাবে বের করা। এই দেখো তোমাকে আমি দিলাম এস পি ডি এফ, তাই না? এস মানে জিরো ওয়ান টু থ্রি। এখন এইটাই হচ্ছে তোমার নোডাল প্লেন, ঠিক আছে। তোমাকে যদি বলো নোট কয়টি, তোমাকে যদি কোনো কারণে কোশ্চেন করে বলো তো নোট কয়টি, তখন তুমি লিখবা এন মাইনাস ওয়ান। তোমাকে আমি বললাম বলো ফোর এস এ নোট কয়টি, তখন তোমার কি অ্যান্সার হবে, দেখো ফোর মাইনাস ওয়ান মানে তিনটি। এইটুকু তো বুঝতে পারছো। নোডাল প্লেন মানে তোমার এইটাই নোডাল প্লেন, বুঝছো? আচ্ছা, এই যেমন দেখো এফ অরবিটালে তোমার তিনটে নোডাল প্লেন আছে, এই যে এফ অরবিটালে তিনটে নোডাল প্লেন আছে, তিনটে নোডাল প্লেন আছে। তোমাকে যখন নোডাল প্লেন বলে দিবে তখন তোমার জাস্ট এসপিডিএফ এর মানটাই S P D F এই zero one two three, nodal plane বললে এটাই আসবে। কিন্তু তোমাকে যখন নোড বলে দিবে তখন তুমি কি করবা, এন মাইনাস ওয়ান বের করবা, এইটুকুই। আচ্ছা, এখান থেকে তেমন কিছু পড়তে হবে না। এই যে অরবিট অরবিটালের মধ্যে পার্থক্যতে আমরা চলে যাই, দেখো খুব ইম্পর্টেন্ট। অরবিটের উৎস হচ্ছে তোমার এই যে বোর, বোর থেকে এটা আসছে, আর অরবিটাল আসছে কি এই যে কোয়ান্টাম বলবিদ্যা থেকে। এরপরে দেখো এই যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের কথাটা তোমাকে বললাম যে নিউক্লিয়াসের চতুর্দিকে নির্দিষ্ট শক্তিযুক্ত ইলেকট্রন মেঘের উচ্চ ঘনত্ব, যেমন নব্বই থেকে নব্বই নাইনটি ফাইভ পার্সেন্ট বিশিষ্ট ত্রিমাত্রিক অঞ্চল সমূহকে অরবিটাল বলা হয়। সো এই মানটা তোমাকে মনে রাখতে হবে এখান থেকে। আচ্ছা, এটা কিরকম বলছিলাম, টু ডি মানে দ্বিমাত্রিক বৃত্তাকার, এই যে বৃত্তাকার সার্কুলার। আর এটা কেমন হবে দেখো, এসপিডিএফ মানে কি, দেখো এস মানে গোলাকার, পি মানে ডাম্বেল, ডি মানে ডবল ডাম্বেল, ঠিক আছে।
হলো ক্লিয়ার, খুব সহজ। এটা কি তোমার এন এর সাথে সম্পর্ক, এটা তোমার কি এস পি ডি এফ এর মানে এল এর সাথে সম্পর্ক, এটা তোমার এন এর সাথে সম্পর্ক, এটা তোমার এল এর সাথে সম্পর্ক। ওকে, এই দেখো তোমার এন এর মান দেখো ওয়ান টু থ্রি, মনে করো এন এর মান one two three four five আসলো, তাহলে কে এল এম এন ও হয়ে যাবে না। আর যখন তোমার এল এর মান জিরো ওয়ান টু থ্রি আসবে তখন এস পি ডি এফ হয়ে যাবে না। এই তো দেখো হাইজেনবার্গের নীতি বিরুদ্ধ, যেটা তোমাকে বারবার বলতেছিলাম, খুব ইম্পর্টেন্ট কথা, এটা হাইজেনবার্গের নীতিকে মেনে চলে। ওকে, এখানে দেখো টু এন স্কোয়ার, এটা তুমি জানো। আর এখানে কি বলছে, প্রতিটি অরবিটালে বিপরীত স্পিনযুক্ত সর্বাধিক দুটি করে ইলেকট্রন থাকতে পারে। যেমন মানে কি বোঝাচ্ছে, মনে করো এই যে তোমরা পড়ছো না ইন্টারমিডিয়েটে, দেখো এখানে যে বিপরীত মানে ইয়া জাতীয় স্পিনযুক্ত মানে দুটি করে ইলেকট্রন আছে, এটা কিন্তু এমন হচ্ছে না যে এরকম হচ্ছে না, এরকম হচ্ছে না একটার মধ্যে, বুঝছো, এটা হচ্ছে না। আচ্ছা আসো আমরা কিছু এমসিকিউ সলভ করি। পি অরবিটালের আকৃতি কেমন, দেখো তোমার গোলক এটা হচ্ছে এস, তাই না, ফুটবল বলে এখানে কিছু নাই, ডাম্বেল এটা হচ্ছে তোমার পি, ডবল ডাম্বেল এটা হচ্ছে ডি, তাহলে অ্যান্সার হচ্ছে এটা, খুব সিম্পল। ডি অরবিটালে কত প্রকার ত্রিমাত্রিক বিন্যাস সম্ভব, এটা হচ্ছে পাঁচ প্রকার। ওকে, আচ্ছা নিউক্লিয়াসের চতুর্দিকে যে নির্দিষ্ট ত্রিমাত্রিক স্থানে কোনো নির্দিষ্ট শক্তির ইলেকট্রনের অবস্থানের সম্ভাবনা বেশি, দেখো তুমি একটু আগে কিন্তু পড়লা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, সম্ভাবনা বেশি মানে এই যে সম্ভাবনা বেশি কত পার্সেন্ট বেশি, ninety to ninety five percent. এটা তুমি কি পড়ছিলে বলো তো, অরবিট নাকি অরবিটাল? এই জায়গায় মনে করো কনফিউজড হয়, অরবিট নাকি অরবিটাল বলো। অরবিট কিন্তু ছিল না, অরবিটাল ছিল, ভালো করে দেখো এই যে অরবিটাল, এটার মধ্যে কিন্তু তুমি এই জায়গাটা পড়ছো। ওকে, আচ্ছা এরপরে আসলে আমরা এইটা করি, এর আমাদের বইয়ের এমসিকিউ বলছে নিচের কোন অরবিটালের শক্তি সবচেয়ে বেশি, এটা কিন্তু তোমাকে করাই দিলাম অলরেডি। দেখো আরেকবার দেখাই দিই, তোমার পাশে লিখে নিবা, দেখো S P D F zero one two three, তাই না? এটা মানে কত, ফোর প্লাস জিরো, এটা মানে হচ্ছে থ্রি প্লাস ওয়ান, এটা মানে হচ্ছে থ্রি প্লাস টু, এটা মানে হচ্ছে ফোর প্লাস থ্রি, এটা তো সাত সবচেয়ে বেশি, এটা পাঁচ, এটা তারপরে এই দুটার মধ্যে দুটোই চার, দুটোই চার হলে তুমি কি বল কি বলছি দেখো, যার এন এর মান কম সে ছোট, মানে থ্রি পি সবচেয়ে ছোট, তারপরে ফোর এস, তারপরে হচ্ছে থ্রি ডি, তারপরে হচ্ছে ফোর এফ। খুব সিম্পল। দেখো উপশক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা, দেখো উপশক্তি স্তর মানে তোমার এল আসবে, এখানে এন এর কোনো কাহিনী নাই, হয়ে গেল এক নম্বর কথা, মানে এইটা তোমার বাদ। ওকে, এই তিনটার মধ্যে বলছে ইলেকট্রন ধারণ ক্ষমতা মানে তোমার টু দিয়ে গুণ দেওয়া লাগবে। দেখো টু দিয়ে গুণ কোথায় কোথায় আছে, যে এইটাই আছে এইটাই আছে, এই দুটার মধ্যে কোনটা দেখো তোমার কোশ্চেন কি ছিল, মানে ইয়ে কি ছিল, সূত্র কি ছিল, টু এল প্লাস ওয়ান, এইটার সাথে দুই দিয়ে গুণ হবে, এখানে কিন্তু দেখো টু নাই, সুতরাং এটা বাদ। ওকে, আরেকটা আছে দেখো ডি উপশক্তি স্তরের মধ্যে কত অরবিটাল, পাঁচটি, এটা তো খুব সহজ। এফ উপশক্তি স্তরে কয়টি, সাতটি। এটা কিভাবে বের করবা দেখো, এগুলো তো তোমাকে আগে শিখাইছি। দেখো ডি মানে কি, S P D F zero one two three, তাই না? দেখো মোট অরবিটাল মানে কি, টু এল প্লাস ওয়ান, মানে two into two plus one মানে ফাইভ। এখানে তোমার সেম দেখো টু এল প্লাস ওয়ান মানে এখানে দেখো এফ কত, তিন না, তাহলে দুই ইন্টু তিন প্লাস এক, তিন দুনে ছয় আর এক সাত, এই সাত answer. Thank you for watching. আমি আমার পরিচয়টা দিই, আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, Rajshahi মেডিকেল কলেজ, তেষট্টিতম এমবিবিএস।
নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ নেক্সট ভিডিও তোমাদের খুব মজা লাগবে। ঠিক আছে, ধন্যবাদ।